আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে যাকাত না দেওয়ার ভয়াবহতা সম্পর্কে সূরা তওবার তিন নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা তাদের সম্পদকে খনি বানায় রাখে, ব্যাংকে ব্যাংকের ভিতরে ঢুকায় রাখে, বিভিন্ন ব্যাংকের ভিতরে জমা করে রাখে, সম্পদ জমায় রাখে। আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, ইয়েতিম মিসকিনকে দান করে না, আত্মীয় স্বজনের হক আদায় করে না। আল্লাহ বলেন, ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ওই সম্পদগুলাকে কিয়ামতের দিন গলানো হবে, সীসার মতো গলানো হবে। সম্পদ যখন গলে গলে উত্তপ্ত হয়ে যাবে, উত্তপ্ত হয়ে যাওয়ার পর ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তাদের কপালের মধ্যে ছেক দেওয়া হবে। জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তাদের পৃষ্ঠদেশে ছেক দেওয়া হবে। ওয়া জুহুরুহুম জুনুবুহুম ওয়া জুহুরুহুম, তাদের পার্শ্বদেশে ছেক দেওয়া হবে, পৃষ্ঠদেশে ছেক দেওয়া হবে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই সম্পদ শুধু কপালের মধ্যে, পার্শ্বদেশে এবং পৃষ্ঠদেশে কেন ছেক দেওয়া হবে? শরীরের মধ্যে তো আরো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এগুলার কথা কেন বলেন নাই? শরীরের মধ্যে তো আরো অঙ্গ প্রত্যঙ্গ আছে, শুধু কপালের কথা আর পার্শ্বদেশ পৃষ্ঠদেশের কথা কেন বলেছেন? এর কারণ হচ্ছে, যদি কোনো ফকির মিসকিন কারো কাছে গিয়া ভিক্ষা চায়, অথবা মসজিদ মাদ্রাসার জন্য কারো কাছে গিয়া কালেকশনের জন্য যায়, সর্বপ্রথম তার চেহারার অনুভূতিটা এমন হয়, ওই হুজুরকে দেখলেই কপাল খুচ করে দেয়, কপালটা কালো হয়ে যায়। সর্বপ্রথম কপাল খুচ করে দেয়। কপাল খুচ করে দেওয়ার কারণে আল্লাহ পাক ওই সম্পদকে সর্বপ্রথম কপালের মধ্যে সেক দিবেন। এরপরেও যদি ওই ফকির ফিরে না আসে, আবার চাই। এরপরেও যদি ওই হুজুর মসজিদ মাদ্রাসার কালেকশন আবার চাই, ভাই আসছি তো বছরে একবার, আর তো আসবো না, দিয়ে দেন না। দ্বিতীয়বার বলার পর ওই লোকটা বাঁকা হইয়া পার্শ্ব দেখায়, তার ডান পাশ অথবা বাম পাশ দেখায় দেয়, তার মানে সে দিতে রাজি না। এরপরেও যদি চায় তাহলে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়, পিঠ দেখায় চলে যায়। আল্লাহ পাক বলেছেন, এই তিনটা অঙ্গ দিয়া মানুষ আমার আমার ঘরের জন্য আমার ঘরের জন্য পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমার ঘরের জন্য কালেকশন চাইতে গিয়েছিল, আমার ঘরের জন্য দান চাইতে গিয়েছিল, ফকির মিসকিন দান চাইতে গিয়েছিল, কিন্তু এই তিনটা অঙ্গ দিয়া মানুষকে অবহেলা করেছে। এই তিনটা অঙ্গ দিয়া অবহেলা করার কারণে সর্বপ্রথম তার কপালের মধ্যে ছেক দেওয়া হবে, এরপর তার পার্শ্বদেশে ছেক দেওয়া হবে, এরপর তার পৃষ্ঠদেশে ছেক দেওয়া হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ছেক দিতে থাকবে আর ফেরেশতারা বলতে থাকবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সম্পদ যেগুলো দুনিয়াতে তুমি কুক্ষিগত রেখেছিলে, দুনিয়াতে তুমি জমা রেখেছিলে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এবার চাকো, মজা চাকো, সম্পদ জমা করলে কেমন মজা, মজা চাকো, দেখো কেমন লাগে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এইভাবে ফেরেশতারা ছেক দিতে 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 আপনাকে আমাকে বলবে, চাকো সম্পদের মজা চাকো কেমন লাগে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সম্পদ যেই সম্পদের যাকাত দেওয়া হয় নাই, যেই সম্পদের হক আদায় করা হয় নাই, ওই সম্পদ সীসার মতো গলায় গলায়া গলায়া সীসার মতো গলিত করে কপালের মধ্যে ছেক দিবে, পার্শ্বদেশে ছেক দিবে, পৃষ্ঠদেশে ছেক দিবে। এজন্য ভাইরা আমার, সম্পদের হিসাব করে যাকাত আদায় করব। আপনার আমার কাছে আপনার আমার স্ত্রীদের গহনা রয়েছে, স্বর্ণের গহনা, স্বর্ণের গহনা হিসাব করে যাকাত আদায় করব। রূপার গহনা থাকলে রূপার হিসাব করে যাকাত আদায় করব। ব্যবসায়িক সম্পদ থাকলে যাকাত আদায় করব। বর্তমান বাজার মূল্য হিসাবে সাড়ে বাউন্ন তোলা, সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য কত আসে হিসাব করব। ওই হিসাবে যদি সারা বছর এই পরিমাণ টাকা আমার ঘরে থাকে, আমার প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া সারা বছর যদি এই পরিমাণ টাকা আমার ঘরে থাকে, তাহলে আমার উপর যাকাত দেওয়া ফরজ। একশো ভাগের আড়াই ভাগ, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে।
সাড়ে সাত ভরি স্বর্ণ যার ঘরে আছে অথবা তার মূল্য আছে অথবা তার ব্যবসায়িক মালের মধ্যে এই পরিমাণ সম্পদ, এই পরিমাণ মাল সারা বছর থাকে। সারা বছর না থাকলেও বছরের শুরুতে এবং শেষেও যদি থাকে, মাঝখানে যদি নাও থাকে, তবুও তার উপর যাকাত দেওয়া ফরজ। সম্পদের হিসাব করে যাকাত আদায় করব, আর না হয় ওই সম্পদ আপনার আমার জন্য কিয়ামতের মাঠে জাহান্নামে যাওয়ার কারণ হবে। হাদিসের ভিতরে সম্পদ সাপ হয়ে যাওয়ার কথা আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সম্পদ সাপ হবে, সাপ হয়ে দংশন করবে। সাপ কেন হবে? মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, বিষাক্ত সাপ আমরা মাছুয়া সাপ হিসাবে চিনি। বিষাক্ত সাপ যে কেউ ধরতে পারে না, ধরতে গেলে কামড় খাবে, ধরতে গেলে ধ্বংসন করবে। ওই ব্যক্তি ধরতে পারে যেই ব্যক্তি মন্ত্র জানে, সে মন্ত্র দিয়া বাঁশি ফুয়ায়া ফুয়ায়া সাপ ধরে। ওই বিষাক্ত সাপ যে কেউ ধরতে পারে না, যেই ব্যক্তি মন্ত্র জানে সেই বিষাক্ত সাপ ধরতে পারে। সম্পদ আপনার আমার জন্য বিষাক্ত সাপের মতো, সবাই সম্পদ গ্রহণ করতে পারে না। যে ব্যক্তি মন্ত্র জানে, অর্থাৎ সম্পদের যাকাত আদায় করতে জানে, সম্পদ তাকে ধ্বংসন করবে না। আর যে ব্যক্তি সম্পদের যাকাত আদায় করে না, সম্পদ তাকে ধ্বংস করবে, সাপের মতো ধ্বংসন করবে। কিয়ামতের দিন ওই সম্পদ তার জন্য সাপ হবে। কিয়ামতের দিন ওই সম্পদ গলিত করে, সীসার মতো গলিত করে তার কপালে, পৃষ্ঠদেশে, পার্শ্বদেশে ছেক দেওয়া হবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাপ যেমন যে কেউ ধরতে পারে না, সম্পদও যে কেউ ধরতে পারে না। সম্পদ ওই ব্যক্তি নিতে পারবে, ধরতে পারবে, সম্পদের পাহাড় করতে পারবে যেই ব্যক্তি সম্পদের হক আদায় করেছে, যাকাত আদায় করেছে। রমজানুল মুবারক চলতেছে, রমজানুল মুবারকের মধ্যে যদি আমরা একটা টাকা সাদাকা করি, একটা টাকা দান করি, রমজানের মধ্যে ওই দানটা আল্লাহ সত্তর গুণ বাড়ায় দেয়। এই কারণে ওলামায়ে কেরাম রমজানুল মুবারকের মধ্যে যাকাত দেওয়ার ব্যাপারে গুরুত্ব প্রদান করেছেন। অর্থাৎ রমজান মাসের মধ্যে যাকাত আদায় করলে, রমজানুল মুবারকের মধ্যে যদি কেউ একটা নফল আদায় করে, অন্য মাসে একটা ফরজ আদায়ের সমতুল্য হয়ে যায়। রমজানুল মুবারকের মধ্যে যদি কেউ একটা ফরজ আদায় করে, অন্য মাসে সত্তরটা ফরজ আদায়ের সমতুল্য হয়ে যায়। এই কারণে যদি আমরা দান সাদাকা করার ক্ষেত্রেও এই হাদিসকে ফলো করি, তাহলে অন্য মাসে অনেক বেশি টাকা দান করার চেয়ে রমজান মাসে কিছু কম টাকা দান করা উত্তম।
এই জন্য আপনার আমার সম্পদকে হিসাব করব, হিসাব করে সম্পদের যাকাত আদায় করব। হিসাব করে সম্পদের যাকাত আদায় করাও সুন্নত। হিসাব করা হিসাব করে সম্পদের যাকাত আদায় করব। যদি হিসাব না জানি, আমাদের পার্শ্ববর্তী উলামায়ে কেরাম আছে, আমাদের পাশে আলেমরা আছে, তাদের কাছে গিয়ে হিসাব আনবো, হুজুর আমার তো এই এই সম্পদ আছে, হিসাব করে দেন না একটু। যদি নিজে হিসাব না জানি, কারো কাছে যদি রূপা আছে এক ভরি, সাত ভরি, সাড়ে সাত ভরি রূপা নাই, এক ভরি আছে, স্বর্ণ আছে কিছু, স্বর্ণ আছে দুই তিন ভরি বা এক ভরি, তো স্বর্ণ আলাদাভাবে নেশাব পরিমাণ হয় না, রূপাও আলাদাভাবে নেশাব নেশাব পরিমাণ হয় না। এরকম যদি কারো থাকে তাহলে তার নেশাবটা হবে রূপার মূল্য দিয়া, তার নেশাব হবে রূপার মূল্য দিয়া। স্বর্ণ আছে এক ভরি, রূপাও আছে দুই তিন ভরি, এখন হিসাব করতে হবে সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য কত হয়। সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য যদি এই দুইটা মিলায় হয়ে যায় তাহলে তার উপর যাকাত দেওয়া ফরজ। এমনইভাবে ব্যবসার মালের ক্ষেত্রেও কিছু ব্যবসার মাল আছে এবং কিছু রূপা আছে বা স্বর্ণ আছে, এই এই দুইটা মিলায়ও যদি কারো উপর সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য হয়ে যায় তার উপর যাকাত দেওয়া ফরজ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য এই যাকাতকে ফরজ করেছেন। নামাজ যেমন তাকিদপূর্ণ, নামাজ যেমন গুরুত্বপূর্ণ, যাকাতও এমন গুরুত্বপূর্ণ। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, কোরআনের বিরাশি জায়গায় প্রায় এই আয়াতটা আসছে। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যেখানেই নামাজের কথা আসছে সাথে সাথে যাকাতের কথা আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদের সম্পদের যাকাত আদায় করার তৌফিক দান করেন, আমিন।